মানে যে আজাদ, হামপুর, বক্কার, হচ্ছে দাউদ, তারপরে নজরুল, তার ওই দাউদরা তো অস্ত্র বুঝছেন, একটা ব্যাগের ভিতর নিকুশি দৌড়চ্ছে।
মানে আমরা কান্নাকাটি করি, তার অটোর কাছে চলে যাচ্ছে, আর দেখি কি যে পাঁচ পায়ে দেখি কি যে না lathi khala নিয়ে আমার এই মারি ফেলতেছে।
বালু টালু কাটে, ওই লিডার গয়ের সাথে থাকে, ওর সাথে এই জন্য আর কি বল পাইছে, বল পায় এই জন্য আমার বাড়িতে হামলা করছে।
তো কাছে টাকা তোমার দেওয়া লাগবে না, এটা তুই পারলি আমার কাছে নিচে না, তুই আমি করছি তুই আসলে দেওয়া লাগবে না, তুই পারলি আমার কাছে নিচে না। ওই মোদির সর্দার সাল মক্কেলে ইউনুস নাম।
টাকাটা কাজ চলতেছে তো বাড়িতে, আজও কাজ চলতেছে, কিন্তু তার সাথে তো কোনো আমার গ্যাঞ্জাম নাই, তার ভাগ্নিটা করতেছে এই কাজ।
আমাদের সাথে আগে একটা গন্ডগোল হয় আর কি, হওয়ার পরে সেখানে ধরেন যে কদে শালা তোর একবার গুলি করি ফোনলা করছি, তোরা জানিস নি একবার গুলি করছি তোরে, সালাম লেবরি সালাম যে শালা তোর একবার গুলি করি ফোনলা করছি, শালা তো মানুষ চিনিস নি শালারা, শালা চিনিস নি শালারা।
না সাত হাজার টাকা পাবি, পরিতের টাকা দেয় নাই। তা ও তখন কাছে কি এই তোর কাছে গেলে এরকম হরি তুই টাকা চাইস, টাকা দেই আর না দেয় সে বুঝবো না। আমার জিনিস সে কয়া সে কোপ দাঁড়েছে বড় আইসি দি।
খুন হয় নাই, খুন করার সিদ্ধান্ত ওরা নিছিল তো। আমার দেওরের খুন গুলি করেছে, আমার চাহা শ্বশুরের গুলি করেছে, আজকে না এর আগের তারিখে গুলি করেছে।
কুষ্টিয়া কুমারখালীতে কাজের পারিশ্রমিক টাকা চাওয়া নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এ ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এমন অপ্রত্যাশিত ঘটনাটি ঘটে উক্ত উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের চরজগনাথপুর গ্রামে। এ ঘটনায় পাল্টাপাল্টি দোষারোপ করে কথা বলেন দুই পক্ষ। ঘটনার প্রেক্ষাপটে প্রথম পক্ষের ভাষ্যমতে,
সত্যি কথা ধরেন আমি আমার ধরেন ওই পাড়া বিয়ে আছে বুঝছেন, দেখি যে ওরা সব পনেরো ষোলো জন আইসু কাশি মানে বিভিন্ন রকমের যন্ত্রপাতি নিয়ে দৌড়চ্ছে বুঝছেন। ওই মানে যে আজাদ, হামপুর, বক্কার, হচ্ছে দাউদ, তারপরে নজরুল, তার ওই দাউদরা তো অস্ত্র বুঝছেন, একটা ব্যাগের ভিতর নিকুশি দৌড়চ্ছে। এম্মা চেন জাতীয় হচ্ছে সাইকেলের যেমন চেন থাকে সে তাতে বিভিন্ন রকমের আশি কাশি ঢাল ফালা সব নিয়ে নিয়ে দৌড়চ্ছে মাঠে চরে। আমি আবার উড়ে পাশ পাশে দৌড়চ্ছি যে আম্মা বলে আমার বাপের সাথে গন্ডগোল আছে, আমি আবার দৌড়চ্ছি। দৌড়িয়া তারপরে যাতে আবার ওরা ফিরে আসতেছে যে শালারে তো পালাম না কোন হন উঠিয়া শালারে যায় বাড়িতে পড়ে গেল। তারপরে যে বাড়িতে আসি আমার এই চাচার বাড়ি মারি ঘর বাড়ি কোপাইছে, আমার বাপের বাড়ি কোপাইছে, দুইটা ছাগল ছিলে নিয়ে গেছে আমার ছোট চাচার বাড়িতে। আজকের ঘটনা বেলা দশটায়। কেন এর ভিতর বলে আমার ছোট কাকার কাছে বলে কয়টা টাকা পাইতে, বুঝছেন? পাঁচশো টাকা পাইতি তেমন কাকা বলে কয়েছে যে আচ্ছা টাকা পাবি দেখা যাবে না, বুঝছেন? আর ওরা বলে না কি কয়েছে মেলা দিন মেলা দিনই বলে মনে মনে কষাকষি হয়ে থাকে। এরা এসে কয়েছে যে ও না আমার মারবে গেছে। তারপরেও বলে ওই সারা যার এরকম আছে সে বলে কয়েছে যে আমাকে মারে নাই মারবির গেছিলে, এই কথাটা কয়েছে, বুঝছেন? আর যার যে টাকা মানে সে তার বাড়ি আমার বাড়ির সাথে, বুঝছেন? তার কোনো গল্পই নাই, যার যে টাকা পাবি তার সাথে কোনো গল্পই নাই, সে পড়িলে আছে অন্য মানুষ এই কাম করলে। এই ঘটনা মানে কামলা দেয়া টাকা, বুঝছেন? আহত হন ধরেন এটা আমারও মাথায় এক জায়গায় লাগেছে, আমার যে চাষির লাগেছে এরকম, বুঝছেন? এবার তোর মানুষ ঠেকা ঠেকি দিয়েছে, তাহলে যে পরিস্থিতি মানুষ মনে যে মরি ডাইলে যাইতে, বুঝছেন? আমরা তো সে কান্না কাটি যে তোমরা দুই হান পায়ে পড়ি, তোমরা খালি ঠেহাও, তোমারা কেউ চাইনি যে তোমরা হচ্ছে লাঠি ধরো, তোমরা ঠেহাও, মানুষ মরি এই জায়গাটা শেষ হয়ে যাবে না। ওরা তো প্রচুর লোক, এর লোক কি নাই।
ঘটনা ধরেন এই আমার স্বামীর কাছে করে টাকা পাবে এক মানে পরিত, সে পরিত কামলার টাকা পাবে রজব, রজব টাকা পাবে, রজবের সাথে আমার লেনদেন ভালোই চলে, রজবের কাছে হিসাব টিসাব করে টাকা নেওয়ার কথা কাছে। তো বাইরের মানুষ হলে আমার রাব্বু মাঠে গেছে, মাঠে যাওয়ার পর হুন্ডা ঠেকায় মারতে গেছে। তারপর ওখান থেকে ওই ইন্ডুস দিয়ে তারপর দাউদ মাউদ তারপরে যে হামা সর্দারের কয় ছেলে পেলে মিলে ছেলে পেলে লাগিয়ে আমার মারতে গেছে, মারতে গেছে। তারপর রাব্বু মাঠে গেছে, মাঠেই মানে মারতে গেছে লাপা, সে এই মানে ফাইসি মাইসি লাঠি মাটি সব নিয়ে গেছে। তারপর ওই সাইড দিয়ে মানে এক সাইড দিয়ে পলায়া চলে আসে, আসার পর বাড়িতে আসার সাথে সাথে সব পুরা মাটি মারতে আসে, হাইসি মাইসি নিয়ে মানে এই সপ্তাহ মারতে আসে। তখন আমরা ঠেকাচ্ছি, আমার ঘরে পরে ঘর মার কুপা টুপা সব ই করে দিয়েছে। আমার দুটো ছাগল ছিল, ছাগল নিয়ে গেছে, এখানে একটা গরু ছিল, গরুর ঠ্যাং মাজা ভেঙে নিয়ে গেছে। আর একজন যে আমার একজন বিছানে পরে এক রুগী ছিল, তার ফালা বিধি দিবির গেছে, ওই পক্ষের মানুষ আছে। তারপর এক প্রতিবন্ধী ছিল এখানে বসেছিল, সেই প্রতিবন্ধীর সামনে খোয়া টোয়া মাইরে হাইসি দেশি দিয়ে কুপাতে গেছিলো। আর কুপাতে পাই নাই, আমরা চলে আসি যখন তখন কুপাতে পাই নাই, কুপাতে গেছিলো। পাঁচশো টাকা পাত, পাঁচশো টাকা পরিতের টাকা, কাম করছিল কামের টাকা। সে আজ তো কাজ করতেছে আমার বড় ভাসুরের ওখানে, হ্যাঁ টাকা না দেখানো এই মারামারি। পুলিশ আসছিল, পুলিশ আসছিল, পুলিশ আইছিল, এটা পুলিশ নিয়ে এসে ছবি টবি তুলে নিয়ে চলে গেছে। সাংবাদিকটা আইছিল, আসার পর চলে গেছে। হ্যাঁ না আপনারা সুস্থ বিচার যেভাবে হয় সেভাবে করে দেন। এরকম বাড়িতে পরি মারলে কি কোনদিন এটা এই করে? আমরা তো তাদের বাড়িতে যাই নাই, আমরা তাদের কাছেও যাই নাই, আমাদের দেখতেছেন কতখানি ক্ষতি হয়েছে। হ্যাঁ আমরা তো জানি না, আমরা ভাত রান্না করতেছি, আমরা জানি না, আমরা পরিতের ভাত দেবো মাঠে। হ্যাঁ আর একজন সাপে কামড়াইছে, আমরা মনে করছি সে সে মরে গেছে, সেজন্য কাদাকাটি মানে আমরা কান্নাকাটি করি, তার অটোর কাছে চলে যাচ্ছে। আর দেখি কি যে পাঁচ পাশ দেখি কি যে না লাঠি ফেলা নিয়ে আমার এই মারি ফেলতেছে।
আমরা জানি যে সে সাপে কাটেছে, সে মনে হয় মারা গেছে, তার যে ফেরত নিয়ে আসতেছে।
কিছুদিন ওই রজব নামে একটা ছেলে হচ্ছে আমার সালাম কাকার বাড়িতে কাজ করে। তো অনেকদিন কাজ করার পরে টাকা পয়সা লেনদেন আছে, তো টাকা নেয় কাজ করে, টাকা নেয় কাজ করে। তো এই মুহূর্তে একদিন নাকি কাজ বেশি করছে, সেই পাঁচশো টাকা পাবে। তো আমার কাকা আবার মাঠে গেছে, ওর মামা আছে, ওর মামা এই রজবের মামারা আছে দাউদ, মজিদ সর্দার সাল দাউদ, ওই গ্যাংস্টার, ওই বালু মালু তোলে কাটে, ওই ওর সাথে থাকে। ওর কাছে কয়েছে তে পাঁচশো টাকা পাবে, এইটা আর জানে না। ও কয়েছে, শুধু কয়েছে যে কিছু টাকা পাবো, টাকা দেয় না, হিসাব মিসাব কয় না। তো আমার ছোট কাকা সালাম প্রামাণিক মাঠে গেছে, তো ওর নাকি ওখানে ধরছে, ওখানে ধরার পরে অ্যাটাক করতে গেছে। আমার কাকা যাই হোক ওখান থেকে পালায় ওই পাশ দিয়ে চলে আসে, বাড়িতে আসে। তো এখান থেকে নাকি মজিদ সর্দারের সাল ওই ওইটা ফোন দিছে যে হচ্ছে আমার এখানে মারেছে, তো আমি কি করব। ইউনুস ইউনুস ফোন দিছে যে আমার এখানে মারছে। তো ওরা তখন লাঠি মাটি নিয়ে ঢাল সকরি নিয়ে চরে গেছে মারতে সালাম কাকার। তো সালাম কাকা এই পাশ দিয়ে বাড়ি চলে আসে, ওরা তো আর জানে না। পরে যাতে আমার আপা আবার দেখেছে যে হচ্ছে ঢাল মাল নিয়ে এই হাসি মাসি নিয়ে, তারপরে দাউদের হাতে ব্যাগ, ওই ব্যাগের ভিতরে অস্ত্র মানে যে এরকম ধরছে ওরকম ধরা নিয়ে চলে যাচ্ছে। আমার আপা দেখার পরে আর আপা আবার এখানে ফোন দিচ্ছে যে এই কাহিনী তাহলে কি কেমনে কি। পরে আমার কাকা চলে আসে এই পাশ দিয়ে, পরে ওনা ওনারা ওখানে পায় না, তখন ওনার বাড়ি অনেক ফাঁকে। পরে আমরা তো কেউ বাড়ি নাই, আমি হচ্ছে অটো চালাই, আমি গাড়ি নিয়ে গেছি, অনেকে মাঠে টাটে গেছে। তো ওনারা দল ধরে আসি একবারে মনে করেন আমার এই তিন কাকারে বাড়ি পড়ি যেভাবে কুপাইছে এগুলো তো দেখতেছেন, কুপাইছে। আমার দাদি অসুস্থ, দাদির আছে মারতে গেছে, দাদি তো আসলে অসুস্থ, আমার ছোট ভাই আছে অসুস্থ, বাড়িতে ছিল, মারতে গেছে। সবাই মহিলারা তখন পালাইছে। ও ওরা আছে এই বক্কার, বক্কা হাম্পি সাল, হাম্পির সাল বক্কার, ও আছে লিডার, আর ওই দাউদ, ওই দুই লিডারের ইতে ওরা হচ্ছে দল ধরে এসে আজকে বাড়তে পড়ছে। ওরা আছে আওয়ামী লীগ। না না এখন তো ক্ষমতা নাই, কিন্তু ওরা জোর জবরদস্তি করে এখন মনে করেন যে বালু টালু কাটে, ওই লিডার গয়ের সাথে থাকে, ওর সাথে এই জন্য আর কি বল পাইছে, বল পায় এই জন্য আমার বাড়িতে হামলা করছে। জি জি একদমই অন্যায়ভাবে। মাত্র পাঁচশো টাকা নিয়ে যে মামারা এরকম করে মানে বাড়ির পরপরই মানে মারধর করবে, আসলে এটা অন্যায়। এরা সঠিক বিচার চাই। মামলা মোকদ্দমা হয় নাই, তবে ওনারাই নাকি আবার গেছে শুনতেছি। তো আমরা আর কি জাতি চাচ্ছি যে আমাদের বাড়ি টাড়ি পড়ছে, এরকম অত্যাচার করছে, আমরা থানায় জানাই। জি জি ওনা ওনারা গেছে, ওনারা কি জন্য গেছে সেটা তো আর আমরা বলতে পারবো না। আমার আমার চাচির হচ্ছে দুইটা ছাগল নিয়ে গেছে, আর এই যে এই কাকার স্কিন কাকার একটা গরু নিয়ে গেছে, আর বাছুরটা রয়ে গেছে, যার দাম তাও তো এক লাখ চল্লিশ পঞ্চাশ হবে। বাছুরটা রয়ে গেছে, বাছুরটা অসুস্থ।
জি, আমরা সঠিক মামলা করতে চাচ্ছি, একটা থানায় যেতে চাচ্ছি। তো জানি না আমাদের থানা থেকে মামলা নেবে নাকি আমরা জানি না। তো ওনা ওনারা তো আমলিগ করতে এখনো তো মনে করেন যে ক্ষমতাশালী আমাদের আমাদের গ্রামে দেখায়, এখন ওদের ওসিলায় কি জানি মামলা হবে কিনা আমরা সঠিক বলতে পারছি।
আমার সাথে গেলাম, আমি সকালবেলা মাঠে যাচ্ছি, পড়িত গেছে তিল কাটবে, মাঠে যাচ্ছি দেখি লদফের বাইক নিয়ে মজিদ সর্দার সওয়াল, ওর নাম মানুষ মক্কেল কয়টা হয়, ও আসলে যাচ্ছে ঘোড়ার গাড়ি নিয়ে ঘাস কাটতে। তাই আমার কাছে মামা দাঁড়াও, আচ্ছা আমি মোটর সাইকেল ব্রেক করলাম হলে পরে তো কাছে কি যে আমার মামা পরে টাকা পাবি বলে, তা আমি বললাম যে তোমার মামার সাথে আমার পানি মানি দিসলি না, আমার হিসাব নিকাশ আছে, ও যদি হিসাব করে আমার কাছে পায় হইলে নেবে না, না হলে ও দিন হলে আমার দেয়া লাগবে না, আর কাম নাই দশ বিঘি ওই বুটকু পুরা শেষ করে দিয়েছে, ওই মাস মিটি কামে নিয়ে ও বছরে লাস্টে রাজশাহী গেছে, ফোন বাড়তে রাজশাহী চলে গেছে, বউ ধরে, তারপরে আসলে আজ যাবো না কাল যাবো, কাল গম কাটবো আমার পরশু দিন এরকম হরিয়ে আমার বুটকু ফুরিয়ে গেছে, এই সালিশ তোমার হরি দেওয়া লাগবে না। তে তে কলি পরে সোহন আসলে আমি বললাম দশ বিঘি ওই বুটকু নিম্ন ফুরিয়ে গেছে, আমার এক গাদিটা লস করছে, তাহলে এই অস্ত্রের সাথে আমি বস ফোনে ওর সাথে আমার কথা হয়েছে, তো ও কথা টাকা তোমার দেওয়া লাগবে না, তুই পারলি আমার কাছ থেকে নিসে না, তুই আমি করছি তুই আসলে দেওয়া লাগবে না, তুই পারলি আমার কাছ থেকে নিসে না। ওই মজিদ সর্দার সাল মক্কেলের ইউনুস নাম ওর। তে তারপরে আসলে ও ওর মতন ঘোড়ার গাড়ি গাছ কাটতে গেছে, আমার মতন আমি চলে গেছি, ওর সাথে লাফালাফু হয় নাই, কিছুই হয় নাই। তো দুই তিন চারটি কথা খালি একটু উনিশ কুড়ি আছে। তারপর আমি মাঠে গেছি, তারপরে একজন আমার কাছে ফোনের সহিত কথা যে তোর মাঠে কি গেল মরছিস? আমি বললাম না তো। তো কষে মানুষজন লাঠি মাটি নিয়ে তোমার অস্ত্র মস্ত্র নিয়ে চলে যাচ্ছে, লাঠি অস্ত্র রাইসো চাইনিজ কুড়ুল, দশ বারো জন লোক যাচ্ছে, আর তুই জানিস নি কাজে তোর কথা কচ্ছে। তো আমি বললাম যে না আমি তো জানিনি। তারপরে আমি ফোন দিলাম আর একজন দিলে, তো কচ্ছে তোর মারার জন্য কাল মাঠে যাচ্ছে। তো আমি মোটর সাইকেল টাইম দিই খাট সাইড দিয়ে বাইক চলে আসি, বাইক চলে আসি আর আসলে একজন কাছে আজ সরকার কাছে সাবেক মারছে। এই কথা কতি কতি দেখলাম যে ডাল ফেলাইনি আর লোকজন বাইক কেউ ছিলেন না, সে বেড়া করে কুফা তুই চলে গেছে। ওই দাউদ, বক্কার, ইউনুস, খয়বার এরাই কয়েকজন লাগি প্রায় বিশ কুড়ি জন লোক লাগি বেড়া করে কুফা বাড়ি ভেঙে চলে গেছে। বাছর টাছরের মাজা টাজা বাড়ি ভেঙে ঠিক গেছে। এই ব্যাপারে পুলিশকে যাই হোক জানাইছিল, আইছিলে, দেখে দেখে গেছে সব। এই বাড়ি ঘর ভাঙছে, যাই হোক ছাগল নিয়ে গেছে, আর একটা গরুর মাজা ভেঙে দিয়েছে বাড়ি।
বাছুরের আর ছাগল, দুটি ছাগল নিয়ে গেছে। আমি এই রাস্তা বাড়ি ঘর ভেঙে গেছে, এই রাস্তা বিচার চাচ্ছি।
কাজ আমার বাড়িতে আজ যে পাঁচশো টাকা পাবে, আজও সে কাজ করতেছে। তার কাছে কাজ করতেছে, টাকা দেয়, কাজ করে টাকা আবার দেয়। তো পাঁচশো টাকা পাতে যায়, ওই যে ইউনুস নামে যে ছেলে, ওইটা ওনার ভাগ্নি, ওনার কাছে অবজেকশন দিয়েছে যে সালাম আমার কাছে, আমি সালামের কাছে টাকা পাবো, আমার টাকা দিচ্ছে না। তারপরে সালাম আমার যে হাজব্যান্ড, সে মাঠে গেছে, হনতেন আপনার ওনার ধরেছে, মারতে গেছে, সে পালাপুলু বাড়ি চলে আসে। তারপর ওরা ষড়যন্ত্র করেছে, অস্ত্র ওই মানে ঢাল সরকে এটা সেটা নিয়ে গেছে। আর যে এর মসজিদে মসজিদের সাল একটা আছে হানপির এটা দাউদ নামে, সেটা আপনার অস্ত্র ব্যাগের ভিতরে নিয়ে গেছে। তারপরও আমার হাজব্যান্ড পালাপালু বাড়ি চলে আসে। তারপর বাড়িতে যাহা তাকাইছে মানে পাঁচ এক সেকেন্ডও হয় নাই, ওরা বাড়িতে পড়েছে। বাড়িতে পড়ে আমার এই ঘরটা মুড়িতে আমার এই ঘর ঘর আপনি যে কোপাকুপি শেষ করে দিয়েছে। আমার প্রতিবন্ধী ছেলে, আমি ওই দিক সব গ্যাঞ্জাম চলতেছে, আমার প্রতিবন্ধী ছেলের পিছনে খোয়ার গাদি। তারপরে আমি দৌড়ে আসি। তারপরে একটা যে ম্যান সর্দারের ছেলে খয়বার নামে একটা ছেলে হাসু দিয়ে কোপ দিতে গেছে আমার ওই ছেলে। তারপর আমি দৌড়ে আসি, মানে হইতেন দৌড়ে আসি, আমার ছেলেকে আমি ধাক্কা দিয়ে ফেলা সরা দিয়েছি ওই খয়বারের। তারপরে ওরা চলে গেছে। যারপরে যে কুপা কুপি শেষ করে দিয়েছে। আমার দুইটা ছেলে, একটা প্রতিবন্ধী আর একটা ছেলে আমার ঢাকায় থাকে, বাড়িতে থাকে না। পরে যে গ্যাঞ্জামে যাই করে পিছনে যাই এনতেন তাই পিছনে যে কুপা কুপি ঘর বাড়ি সব শেষ করে দিয়েছে। এখন আপনার আমার যে আমার ছেলে জীবনে আমার যে একটা ছেলে সুস্থ আছে, কিন্তু কোনো জীবনেও মারামারি কোনো হইহুল্লার ভিতরে যায় না। সে কাজ করে ঢাকায়, বছরে একবার আসে খালি ঈদিতে, তাছাড়া বাড়িতে আসে না। এই গ্রামে যে একটা গ্যাঞ্জাম কি লাগে কিচ্ছু জানে না। কিন্তু আর আমার এই মাস মাসুম বাচ্চা আপনার প্রতিবন্ধী, তার আমি ঢাকায় লাখ লাখ টাকা খরচ করি আমি তার জিয়ে রাখছি, কিন্তু সেই ছেলের উপরে আমার এত তৎস্বরূপ ছেলে বসা রাখছে, চারদিকে ইট খোয়া বুঝাই। আর ওই খোয়াইবার নামে একটা ছেলে হাসু নিয়ে এসে আমার ছেলের কোপাতে গেছে, আমি সেটি দৌড়ে আসি ধরি ধরেছি। তারপরে যে দৌড়ে আসি ধরে দিই ঘর বাড়ির ভিতরে দিন বেড়ে যায়, এই যে কোপা টাকাটা কাজ চলতেছে তো বাড়িতে, আজও কাজ চলতেছে, কিন্তু তার সাথে তো কোনো আমার গ্যাঞ্জাম নাই, তার ভাগ্নিটা করতেছে গ্যাঞ্জামগুলো। যে টাকাটা পাবি তার সাথে কোনো এক কথাও নাই, কোনো সম্পর্কই নাই, কিন্তু তার ভাগ্নি সকলে এগুলো কাজ করলে। আমি এখন চাই আমার এই প্রতিবন্ধী ছেলে কেন কোপাতে আসলে, আর আমার এই বাড়ি ঘর কিসের জন্য এই কোপায় নষ্ট ফষ্ট করলে, আমি সুস্থ বিচার চাই।
এ ঘটনায় পাল্টা দোষ চাপিয়ে কথা বলেন অপর প্রতিপক্ষরা।
গন্ডগোল যখন হয় তখন মানুষের সব কিছু মানুষ বলতে পারে, মানুষ বলে। কারণ হচ্ছে মোট কেন্দ্র হচ্ছে আমার এই চাচাতো ভাই চরে যাচ্ছিল, চরে গেলে পরে আপনার এই দাঁতে ওই একটা টাকা পয়সা কাজ করা কাজ করছে, কাজের বিষয়ে লেনদেন বিষয় ব্যাপারে মনে করেন যে ওই একজনের টাকা নিতে বলছে যে মামা টাকা দেয়, সম্পর্কে মামা বলি আমরা ওই সালামকে। বলছে যে মামা এরম টাকাটা তুমি দিবি চাইছিলে তাহলে টাকাটা দে কেবা কি হইলে। তখন ওই কথা কওয়ার পরে ধরেন যে ওই ছেলেটা হচ্ছে গা ওই ঘোর গাড়ি নিয়ে যাচ্ছে মাঠে ঘাস নিয়ে, ঘোর গাড়ি ঘাস নিয়ে কাটতে যাতেছে, গেলি পরে আপনার ওই ছেলেটা হচ্ছে গা ওই পরে কয় যে শালা ওই মামাতাল তুলি গালাগালি পড়ছে, খুব বেশ্রী গালি গালি দিয়েছে মামাতাল তুলি, বেশি মামাতাল তুলি গালাগালি দেওয়ার পরে ধরেন ওনাকে ওই হাসি দিয়ে কোপ মারতে গেছে, ঠিক পাইছেন? হাসি দিয়ে কোপ মারতে গেছে, গেলি পরে উনি আসলে গা ওই গোর গাড়ি ওই পাশ গাড়ির ওই পাশ কোপ মারতে গেছে, উনি গাড়ি এই পাশে লাফ দিয়ে পড়ে গেছে। ওই আমার এই চাচাতো ভাই সে ইন্নুস ইন্নুস ওই গাড়ির এই পাশে লাফ দিয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওনাকে ওই দৌড় মারি সরে চলে আসছে, উনি সাথে সে পারে নাই আর কি, ধরেন গাড়ির পাশে লাফ দিয়ে নাবি সরে চলে আসছে, বুঝছেন? মার ধরে চলে আসার পরে দেখেন যে সেই ছেলে পেলে, তো তখন ওই ছেলে পেলে মাঠে দেয়া সালি পরে তখন দেখা যাচ্ছে ওই উনায় ওনার দেয়া সালি পরে সে সময় আমাদের সাথে আগে একটা গন্ডগোল হয় আর কি, হওয়ার পরে সেখানে ধরেন যে কদে শালা তোর একবার গুলি করি ফোনলা করছি, তোরা জানিস নি একবার গুলি করছি তোরে, সালাম লেবরি সালাম, যে শালা তোর একবার গুলি করি ফোনলা করছি, শালা তো মানুষ চিনিস নি শালারা, লাশ চিনিস নি শালারা, এখন গালাগালি দেওয়ার টেয়ার পরে ধরেন যে তখন ওই শালারা আসে যখন কোপ মারতে দেয় তখন শালার লাভ দিয়ে আমি সরি চলে আসে। সরি চলে আসার পরে উনি দেখা যাচ্ছে ধরেন যে ওইভাবে ছেলেরা মারতে চলে আসছে বাড়ি থেকে, বাড়ি থেকে চলে আসে সারি ধরেন যে ওইখানে আসে বাড়িতে আসলে উনি এই লাঠি ফালা বাইর করে নিয়ে ওই মরে পড়তেন ডাক ছাড়তেছে, বুঝছেন? ডাক ছাড়লি পরে আমাদের বাড়িঘর কুপাইছে, আমাদের বাড়িঘর কুপাই ঠিক গেছে। ওই লেবরি সালাম সাদে, কারণ অনেক লোক থাকে গন্ডগোল তো অনেক লোক থাকে, ওনার ভাই বাইস্তে দিয়ে এসে বাড়িঘর কুপা থেকে গেছে, বুঝছেন? আমরা আমরা তো বলতেছি যখন দেখা যাচ্ছে ওনারা এসে বাড়িঘর কুপা থেকে চলে গেছে, কারণ আমার ছেলে পেলে তো দিতেই পারে, ওনারা এটা হলো দাগ আছে, তখন আমি বলতাম আমি দিন আমার এটা ভুল হবে। যখন ছেলে পেলে বিষয়ে পারে যখন গেলে পরে আমার বাড়িঘর এসে কুপা থেকে গেছে, আপনারা জিনিসটা ভিডিও করে নেন, ওইখানে আছে আমার বাড়িঘর কুপা থেকে গেছে। যাওয়ার পর সেই গন্ডগোল এইভাবে হওয়াটা যাওয়ার পরে ধন যে চলে আসার পরে থামি থুমি সব গেছে, এলাকার প্রধান মক্কেলরা তারা সব প্রশাসন আসছিল, এলাকার প্রধান মক্কেলের দায়িত্ব দিয়েছে, তোমরা এটা তাদের নিউসাল করো, নিউসাল মিলতাল করো তোমরা, এটা এটা না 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 থানাতে আমরা অভিযোগ অভিযোগ আমরা করি নাই, এটা আমরা থানাতে অভিযোগ আমরা করি নাই। এলাকার মনে করেন যে আপনার মতো পাঁচটা লোক যেখানে এসে প্রধানরা এসে যখন বলেছে যে আমরা এই জিনিসটা নিয়ে বসি, তো আমরা রাত্রি বলি কোন সময় বসাতে বসাটা ডেট করে দেওয়া যাবে না, এইভাবে এইভাবে যে যে এটা মিলতাল বিষয় বিষয় ব্যাপারে কথাবার্তা হয়েছে, আর আমরা চিন্তা ভাবনা আছি রাত্রি বসে এটা আমরা বসে আর আমরা কথাবার্তা বলেছি, তাহলে এটা সময় দেবো না, তো আমরা সময় বসে এটা আমরা একটা নিউসাল করার এটা আছে, বুঝছেন? প্রশাসন ওই কথাই বলে গেছে, আপনার এলাকার লোক আপনারা বসে যেটাই হয়েছে না আপনারা এটা নিউসাল করে মিলচাল করে নেন, বুঝছেন? মনে করেন যে ওনারা আমাদের কাছে লোক পাঠাইছে, সমাধান আমরা, আর মূলত ধর এলাকায় যখন ঝামেলা হয়েছে তখন এলাকায় সমাধান হয় ভালো, এলাকায় সমাধান হয় ভালো। তা এক ধরেন যে ব্যবস্থা চলে গেছে। আর এই যে ধরেন যে এই ছাগল গরু নিয়ে এটা বানোয়াট মিথ্যে, এটা ধরেন যে বাজে কথা, এটা কোনো এর বিষয় ব্যাপার না। এখন মানুষ আপনার কাছে আমরা অনেক মিথ্যে কথা বলে দিতে পারি, এখন অনেক কিছু বলে দিতে পারি, মিথ্যে কথা আমরা অনেক বলতে পারি। এখন তা আমরা মিথ্যে কথা বলার কোনো প্রয়োজন নাই। গন্ডগোল আছে মাঠের থেকে ধরেন যে ওইভাবে অস্ত হয়েছে, তারা আমার কাছে প্রস্তাব পাঠাইছে যে আমরা মেলতাল আপোষ করি, যেটা হয়েছে তারাই আমাদের কাছে লোক পাঠাইছে। ওনা ওনা ওনারা যদি আমাদের কাছে লোক পাঠাইছে, তারা মক্কেলরা ধরেন আমার কাছেও জবানবন্দি নিয়েছে, তাদের কাছেও নেছে এলাকার লোক। হ্যাঁ না, এটা এটা সব বানোয়াট, এটা সব মিথ্যা জিনিস। ধরেন যে আমরা বল ওই সব ভালো মিথ্যা কথা বলে ওগুলো সব ভালো কথা বলে লাভ নেই, বুঝছেন? এখন আমাদের ঘর বাড়ি কুপায় হয়ে গেছে, এটা আপনার লেগা দেখেন, দেখে সেরে আপনার জিনিসটাই করেন।
সালামের সাথে ঘটনা ঘটেছে, টাহা পাবি আমার এক মামা শ্বশুর, সেই টাহাতেন খালি কয়েছে যে মামা একটু বসি টাহা করা দেওয়া সমাধান করেন না, সাত হাজার টাকা পাবি পরিতে টাহা দেয় নাই। তা ও সেখন কয়েছে কি এই তোর মা হসে গেন এরকম হরি তুই টাহা চাইস, টাহা দেই আর না দেয় সে বুঝবো না আমার জিনিস। সে কয়াবেন সে কোপ ঝাড়েছে বড় আইসি দি, আইসি দিয়ে কোপ ধরার পর যে কোপ ঝাড়েছে সেই কোপের পরই হচ্ছে কেন কায়তয়া ওই কাছে গোড় দিয়ে যে কোপ মারেছে ওর গায়ে সেই কোপ গোড় দিয়ে ঘোড়ার গাড়ি পাতনে পড়ে গেছে। আমার দেওর ইন্নুস ইন ইন ওই লেবরি সালাম, হ্যাঁ নিজেই মারেছে। তারপর ও কোপ মারেছে যখন সেখন হচ্ছে কেন গোড় দিয়ে ওই কোপ গায়ে লাগে নাই, আইসুর লাগে আইসুর কোপে গাড়ির ই হচ্ছে কেন সিট কাটি গেছে, ঘোড়ার গাড়ির চড়াট কাটি গেছে, কাটি গেছে। সেখন হচ্ছে ও কান্তি কান্তি চলে আসে। সেই পরামর্শেই হেনে এসে ওরা সব বাড়িঘর ঘিরি আমার সব বাড়িঘর কুপা কাটি কুটি থুই গেছে। পাশে আমার সব লোকজন গুছাটু আমার বাড়িঘর কুপা কাটি থুই গেছে। তারপর আমার লোকজন সব জায়গায় জায়গায় ছিল গুছায়া ছাল পাল ছুটকি ছাটকা ছাল পাল গেছে বাড়ি। না আমরা সত্য কথাই বলছি, একটা কথাও আমরা মিথ্যে কথা কই নি, দিন মিথ্যে কথাই কয়েছে ওরা। আর প্যারালিস হয় চাই ছয় মাস এই মাটির তলে দেওয়া লাগবে, আমার ও বলিয়ে তো আমার ভয় হতেছে না, ছয় মাস প্যারালিস হয়েছে, অপারেশন হরি নিয়ে আলি সে মানুষের আমরা ফালা মারলাম কেবা হরি, এই কথাটার জবাব দিত আমারে।
না আমার মামা শ্বশুর কাজে গেছিলি সালামের, আমার মা মামা শ্বশুর বলছে যে মামা তুমি আমার টাকা করা তুলে দাও।
কত টাকা?
ছয় হাজার।
ওরা বলছে পাঁচশো টাকা?
না, পাঁচশো টাকা না।
তাহলে মিথ্যা বললো?
না, মিথ্যা বলছে এটা।
আচ্ছা, তাহলে সত্যটা কি?
সত্যটা কি, এইবার কাজে গেছে, কাজে যেয়ে মা বলছে যে মামা যে আমার মামার টাকা করা দাও। বলছে কি মা কুমার তুমি আমার কাছ টাকা চাও। ও কয় তুই ফিরে উল্টে আবার বলছিস কথা আবার। সেখানে এটা বলার পরে সেখানে গাড়ির পর বসিল আছে আমার স্বামী, সে এখনো হুন্ডার পর তিন নাইবে আর সবাই কোপ ঝাড়েছে। সালাম সালাম কোপ ঝাড়েছে। সেখন আমার স্বামী গোট দিয়ে বলছে যে সেখন ভাই বেড়েদার কাছে ফোন লাগাইছে, ভাই এইরকম আমার সালাম এরকম কোপ ঝাড়েছে আমার। না পাঁচশো টাকা নিয়ে কে কে গেলজাম করে, পাঁচশো টাকা নিয়ে গেলজাম হয় নাই। না আমরা ওদের বাড়ি ভাঙচুর করি না, আমাদের বাড়ি ভাঙচুর করে থেকে গেছে এরা। খুন হয় নাই, খুন করার সিদ্ধান্ত ওরা নিছিল তো। আমার দেওরের খুন গুলি করেছে, আমার চাহা শ্বশুরের গুলি করেছে, আজকে না এর আগের তারিখে গুলি করেছে।
Mohammad Rafiq, R K news twenty four.